আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ডিজাইনের প্রিমিয়াম মাশাল ড্রেসের কালেকশন দেখাবো। এটা নতুন শিপমেন্ট, সিলেক্টিভ কিছু ডিজাইন যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল। এবং আজকে এই মাশাল ড্রেসগুলা যেটা বারোশো টাকা অফারে থাকবে। আজকে এই এই ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা মাশালের ড্রেসের প্রাইস দেবো মাত্র বারোশো টাকায়। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র বারোশো টাকা অফারে। কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক টাইপের কালার, কটনের মধ্যে। এবং নিচের প্যানেলটা দেখেন মাশালের ড্রেস, এগুলো কিন্তু নিচের প্যানেল সম্পূর্ণ বোরিংয়ের কাজ, বোরিংয়ের কাজ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সেম থাকবে। এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল কটনের মধ্যে। যারা কটনের মধ্যে ভালো মানের ড্রেস চান, আমি বলবো মাশাল ড্রেস পরেন, মাশাল ড্রেস পরেন, কারণ প্রত্যেকটা মাশাল ড্রেস হচ্ছে খুব ভালো মানের কোয়ালিটি এগুলা। আমরা এই মাশাল ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। প্যান্টের কাপড় এটা, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। দোপাট্টার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর ডিজাইন। গলার প্যানেল আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। আর এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, একদম ডিফারেন্ট ব্যতিক্রম একটা ডিজাইন, একটু স্কর্ট টাইপের প্রিন্ট করা থাকবে। গলার প্যানেল, নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ দোপাট্টা রাখেন এখানে, এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। মাত্র বারোশো টাকা না, মাত্র বারোশো টাকা দিচ্ছি আমরা ভাইরাল এই মাসালের ড্রেসগুলো। এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা কালারটা পিঙ্ক কালার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। গলার প্যানেল, নিচের প্যানেল সম্পূর্ণ বোরিং এর কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা ব্লু কালারটা দেখেন খুব সুন্দর ব্লু কালার, এটা ডিফারেন্ট একটা ডিজাইন। গলার প্যানেল আর নিচের প্যানেলটা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা অফারে। ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। একটা একটা করে ডিজাইন এখানে রাখেন, এই যে ডিজাইনের কমতি নেই, অনেক কালেকশন আছে, শোরুম আসতে দেখতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকার দুইটা শোরুম ভর্তি মার্শালের ড্রেসের অফার দিয়ে। ঝটপট আপনারা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।